শহরের সব থেকে বড় সমস্যা হলো পানীয় জল। মাঝে মধ্যেই শহরে পানীয় জলের পরিষেবা ব্যাহত হলে তীব্র জলকষ্টে ভুগতে হয় শহরবাসীকে। এবার কেন্দ্রের আর্থিক সহযোগিতায় প্রায় তিনশো কোটির অমৃত দুই প্রকল্পের সূচনা করল শিলিগুড়ি পুর নিগম। শুক্রবার ফুলবাড়ি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে ওই প্রকল্পের সূচনা করলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, বিরোধী দলনেতা অমিত জৈন সহ অন্যান্যরা। আগামী আঠেরো মাসের লক্ষ্যমাত্রা রাখা হলেও এক থেকে দেড় বছরের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শেষ করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন মেয়র।
হয়ে গেল, আঠারো মাস টাইম আছে। আমরা বললাম যে আমরা চেষ্টা করব যে দশ মাসের মধ্যে অন্তত পক্ষে বেশ কিছুটা জায়গায় যদি আমরা জলটা পৌঁছে দিতে পারি। এটা যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে। যা যা সাপোর্ট দরকার আমরা এজেন্সিকে দেবো, আমাদের ইঞ্জিনিয়াররা দেবে, আমাদের জনপ্রতিনিধি সবাই মিলে এটা আমরা এই কাজটা করব। কারণ শিলিগুড়ির মানুষকে আমরা যত তাড়াতাড়ি আমরা জল পৌঁছতে পারি।
দ্বিতীয় পর্যায়ে কত টাকা কাজ হচ্ছে এখানে?
দ্বিতীয় পর্যায়ে এখন এটা টেন্ডার অ্যামাউন্ট আছে প্রায় তিনশো কোটি টাকা, টু এইট নাইন মনে হয় আছে। এর আগেরটা দুশো চার কোটি টাকা, সব মিলে আরও কিছু আছে, সব মিলে পাঁচশো এগারো কোটি টাকার প্রজেক্ট আছে এটা। আর তারপরে থার্ড ফেজে প্রায় সাতশো কিলোমিটারের মতো পাইপলাইন রেস্টোরেশন নতুন করে তৈরি করতে করতে হবে, যাতে এইটটি এইট থাউজেন্ড হাউস হোল্ডের মধ্যে আরও কানেকশন যাবে। তেরোটা ওই চেয়ার হবে। এখানে খুব বড় পন্ড হচ্ছে এবং রিজার্ভার, অন্যান্য র ওয়াটার, এই সমস্ত অনেক টেকনিক্যাল কাজ আছে, সেই কাজ শুরু হয়ে গেল। ফার্স্ট ফেজের কাজটা অনেক দূর এগিয়েছে। দুটো কাজে আমরা মনিটরিংয়ে আছি, টাস্ক ফোর্স আছে। প্রত্যেক মাসে এখন দুদিন করে মিটিং করছি, এটা সপ্তাহে একদিন করে মিটিং করবো।
এই এলাকার মানুষও কি জল পাবে?
কত মানুষের সুবিধা হবে?
এখানে যে যেই জায়গাগুলো দিয়ে যাচ্ছে, এমনিতেও এখন জল জীবন মিশনের দিয়ে অনেক বাড়িতে বাড়িতে গেছে। তাছাড়াও আমরা এখানকার মানুষকে প্রতিশ্রুতবদ্ধ, জায়গায় জায়গায় কিছু কিছু জল আমরা মানুষকে, ফুলবাড়ির মানুষকে দেবো। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, এটা ফুলবাড়ির মাটিতে হচ্ছে এবং ফুলবাড়ির সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা, যারা প্রাক্তন যারা বর্তমান, তারা সবাই মিলে সহায়তা করছেন এবং তাদের আমাদের প্রতিশ্রুতি মতো যেখানে যেখানে জল দেওয়া দেবো।
বিরোধীরা এসছেন, আপনারা ডেকেছেন ওরা?
আমরা সবাইকে ডাকি সব প্রকল্পে। পুরসভা হচ্ছে একটা পরিবার, এখানে বিভিন্ন তা থাকবে, সেটা রাস্তায় অন্য জায়গায় থাকবে। ডেভেলপমেন্টের কাজে ঐক্যবদ্ধভাবে করা উচিত। হয়ে।